হাই, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসি অনেক অনেক ভালো আছি আর সুস্থ আছি। আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে রবিবার, রবিবার সকাল থেকে শুরু করলাম ভিডিওটা। আর আজকে একটা স্পেশাল দিন, আজকে হচ্ছে এর জন্মদিন। একে বলো তো? এ হচ্ছে আমার বাবু, ঠিক আছে? এর আজকে জন্মদিন। তো আজকে তিনটা পার্টে ভিডিও হয়তো আসবে, ছোট ছোট করে ভিডিওগুলো দেবো। তো সবাই দেখতে থাকো, আশা করি ভিডিওগুলো ভালো লাগবে। আর সবাই অনেক অনেক আশীর্বাদ করো যাতে অনেক ভালো হতে পারে, বড় হতে পারে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ভিডিওটা সবাই দেখা হয়েছে।
দাদার আজকে কি
জন্মদিন, জন্মদিন, Happy birthday.
বলে দাও, বলো হ্যাপি বার্থডে। জড়িয়ে ধরো দাদাকে, একটু জড়িয়ে ধরো,
জন্ম।
ধরবানি? চলে এসেছি রান্নাঘরে। আর এখানে দিদি অলরেডি বাবুর জন্য 5 রকমের ভাজা করবে, রেডি করে রেখেছে। যখন রান্না করবো তখন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি বাবুর জন্য স্পেশালি করব ফ্রাইড রাইস, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই ভিডিওতে এটাই দেখানো মানে দেখাবো যে ফ্রাইড রাইস আর বাবুর ফোঁটা দেওয়া দেখাবো। তা ওরা মন্দিরে পুজো দিতে গেছে, আমার মেয়েও গেছে, আসুক তারপর দেখাবো। আমি ততক্ষণে ফ্রাইড রাইসটা তৈরি করে নিই। তা চলো, চালটা অলরেডি ভিজিয়ে দিয়েছি। এবারে সবজিটা কেটে নেই, বরবটি দেবো আর গাজর দেবো, আর তেমন কিছু দেবো না। তো চলো চলো আমি গাজর আর বরবটিটা কেটে নিই। এই যে বরবটিগুলো নিয়েছি, কালকে হাট থেকে নিয়ে এসেছিলাম, সেইগুলোই কাটবো। এই যে, আর এই সময় বিমস এখনও এতটা ওঠেনি। আর এখানে এটা জঙ্গলমহল তো, এদিকে মানে দোকানপাট খুব অল্প, মানে চাইলেই সব কিছু সব সময় পাওয়া যায় না। তো কি করব, কিছু করার নেই। যেমন পটল চিংড়ি করার ইচ্ছা ছিল, চিংড়ি মাছ পেলাম না। কিন্তু আজকে রবিবার, আমাদের ওইখানে তো যখন যেটা খুশি পাওয়া যায়, কিন্তু এখানে সবটা পাওয়া যায় না, কিছু করার নেই। চলো বরবটিগুলো একটু কেটে নিই, একটু বেঁকা বেঁকা করে কাটি। এই যে দেখো, এরকম বেঁকা বেঁকা করে কাটলাম। বটি কাটা হয়ে গেছে, এবারে গাজরটাকে ছাড়িয়ে নেবো। ওই জন্য গাজর কাটার জন্য প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। অনেকে গাজরটাকে ছাড়ায় না, ধুয়ে কেটে নেয়, কিন্তু আমার না গাজর ছাড়ালে খেতে সেরকম ভালোও লাগে না, সেই কারণে গাজরটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আর বটিতে ছাড়াতে একটু কষ্ট হয়। আর আমি স্নান করিনি, তার কারণ হচ্ছে রান্না বান্না করবো তো, মানে ফ্রাইড রাইসটা করবো, নোংরা হয়ে যাবে, সেই কারণে আমি ভালো করে স্নানও করিনি, তাই ভাবলাম আগে রান্না করে নিই। তো গাজরটাকে কোচানোর জন্য, আর গাজরগুলো জানো তো যত তুমি সাইজ করে কাটো না কেন, ছুরিতে যেভাবে ভালো কাটা হয় বঁটিতে ওইভাবে কাটা হয় না, মানে ভেঙে যায়। তাই আমি আস্তে আস্তে সরু সরু করে কাটছি, জানি না কীরকম হচ্ছে, তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো কেটে নিই।
আর বরবটি কাটা হয়ে গেছে, চাল তো ভেজানোই আছে, এবারে জলটা নিয়ে আসি, গরম করতে বসাবো, দিয়ে চাল দেবো। চলো।
দেখো এখানে গরম জল বসিয়ে দিয়েছি অলরেডি। আর গরম জলে আমি সাদা তেল অল্প দিয়ে দিলাম, যাতে চালটা মানে ঝরঝরে ভালো হয়, আমি এভাবেই করি। আর সাদা তেলের ওপরে অল্প করে নুনও দিয়ে দিলাম, যাতে লবণটা চালের মধ্যে ভালোভাবে ঢুকে যায় আর টেস্ট হয় ভালো, খেতে ভালো লাগে, সেই কারণে দিয়ে ভালো করে জলটাকে ঘুটে নিলাম। আর তার উপরে জয়ত্রী, লবঙ্গ, দারচিনি, এলাচ যা যা দিতে হয় দিয়ে দিলাম। এবারে জলটা ফুটে উঠলে তারপরে চাল দেব। তো এখানে ফুটতে থাক, আর আমি কাজু কিশমিশ কিছুটা দিয়ে দিলাম। তারপরে বাবুর জন্য ওরা পুজো দিয়ে চলে এসছে, আর বাবুর জন্য এই যে সাজিয়েছি, দিদি ফোঁটা দেবে বলে। দেখো লুচি, ঘুগনি, ফল প্রসাদ, চন্দন, মালা, ঘুমসি আর তিন রকম মিষ্টি দিয়ে। তারপরে দিদি এখানে ফোঁটা দিতে বসে গেছে, আর আমার মেয়েও বসছে, মেয়েকেও আলাদা করে আমাকে লুচি, মিষ্টি, ঘুগনি এসব দিতে হয়েছে। তা সে তো তার দাদার সঙ্গে মারামারি করছে, বলে তুই জল বোতল কেন কোলে রেখেছিস এইভাবে। আর দিদি ফোঁটা দিয়ে দিল, তারপরে আশীর্বাদই করে দিচ্ছে। এই মানে দৃশ্যটা দেখতে খুবই সুন্দর লাগে, কারণ মা ছেলের এই সম্পর্ক পরে থাকবে কিনা জানি না, কিন্তু এখন এই সম্পর্কটা বাচ্চা আর মায়ের, সন্তান আর মায়ের এই সম্পর্কটা সত্যি দেখতে খুব ভালো লাগে। আর মা দিদি আরতি করে নিচ্ছে ভালো করে, আর আমার মেয়ে সেখানে কাজু কিশমিশ রেখে দিয়েছে, কারণ ওকে দিয়েছিলাম তো ও নিয়ে আবার খেয়ে নিচ্ছে, আর আমার দিদির ছেলেও খেয়ে নিচ্ছে। বাচ্চাদের এই জিনিসগুলো দেখতে খুবই ভালো লাগে। আর দিদি ভালো করে দিয়ে দিল। তারপরে মালা পরাতে মনে ছিল না, তাই মালা পরিয়ে দিচ্ছে, কারণ এটাই জন্মদিনের মানে যে কোনো শুভ অনুষ্ঠানের বাঙালিদের মালা ঘুমসিটাই আসল। অন্যান্যদের কি থাকে জানি না, কিন্তু বাঙালিদের এই মালা ঘুমসি ছাড়া কোনো শুভ কাজই হয় না। আর আমার মেয়ে তো ঘুগনি লুচি খেতে অলরেডি লেগে গেছে। চল দেখো দিদি ঘুমসিটাও বাবুকে পরিয়ে দিল। আর আমাদের বিয়ে কেন, অন্নপ্রাশন কেন, জন্মদিন কেন, যে কোনো শুভ অনুষ্ঠানে ঘুমসিটা তো পরতেই হয়। এবারে দিদি বাবুকে মিষ্টি খাইয়ে দিচ্ছে, আর বাবুর অনেক খিদে পেয়ে গেছে, কারণ এখনও অনেক কিছুই খায়নি, পুজো দিতে গেছিলো সেই কারণে। আর গেঞ্জি প্যান্টটা আমি যে দিয়েছিলাম বাবু এখন পরেছে, আর জামাইবাবু যেটা নিয়ে এসছে ওটা কেক কাটার সময় পরবে। তো গেঞ্জি প্যান্টটা আমার বাবুকে খুব সুন্দর মানিয়েছে। আর এদিকে জলও ফুটে গেছে, তার জন্য আমি চালগুলো ছেঁকে দিয়ে দিলাম, যেহেতু ফোঁটা দেওয়া হয়ে গেছে আমিও দুটো অল্প করে খেয়ে নিয়েছি আর দিদিও খেয়ে নিয়েছে। তারপরে চালগুলো দিয়ে দিচ্ছি, দেখো এবারে ফুটে যাক। দেখো ফ্রাইড রাইসের চাল ফুটে গেছে। আমি অল্প গাজর আর বরবটিও এমনি দিয়ে দিয়েছিলাম সেদ্ধর সময়, আর দেখতে খুব সুন্দর লাগছে মানে ফ্রাইড রাইসের চালগুলো। এবারে কিছুটা রেখেছিলাম বরবটি আর গাজর ভেজে দেবো বলে, তার জন্য হাঁড়িতে করে, দিদিদের কড়া ছোটো তার জন্য হাঁড়িতে করেই আমাকে করতে হচ্ছে। আর অল্প ঘি দিয়েছি, আমি যদিও ঘিটা খাই না কিন্তু দিদিরা খায় সেই কারণে। তো দিয়ে এবারে অল্প চিনি দিয়ে দিচ্ছি। দেখো তেলের উপরে মানে সেই গাজর আর যে হয়েছিল গাজর আর তোমার বরবটি ভাজা যে করেছিলাম তার উপরেই ফ্রাইড রাইসের ভাতটা দিয়ে দিয়েছি। তার উপরে চিনি দিয়ে ভালো করে মাখামাখি করে দিচ্ছি। এখনও ঘিটা দেইনি, অল্প শুধু বরবটি ভাজার সময় ঘি দিয়েছিলাম। এবারে উপর দিয়ে ঘি ছড়িয়ে দিলেই আমাদের রেডি হয়ে যাবে ফ্রাইড রাইস। আর আমি বাড়িতে করলে সাদা তেল দিয়েই করি বেশি, কারণ আমি ঘিটা মানে গন্ধটা সহ্য করতে পারি না, খেতে পারি না, সেই কারণে এইভাবে করলাম। তোমরা কে কে ফ্রাইড রাইস কীভাবে বানাও জানিও। আমার ফ্রাইড রাইস বানানো হয়ে গেছে, দুটো বাটিতে বেড়েছি, একটাতে জামাইবাবুকে দেবো, একটাতে বাবুকে দেবো, কারণ কেমন হয়েছে টেস্ট ওদেরকে দেখার জন্য। কারণ মিষ্টিটা আমি তো বুঝতে পারি না, আর আমি কোনোদিন বানালে কিছু খাই না, তাই জামাইবাবুকে দিয়ে দিলাম। আর বানিয়ে কাউকে খেতে দিলে খেতে খুব মানে আমার খুব ভালো লাগে। আর জামাইবাবু সত্যি কোনোদিন আমি যদি কিছু বানিয়ে দিই জামাইবাবুরা খুব পছন্দ করে খায়। দিদি জামাইবাবু মানে বাবু সবাই খুব পছন্দ করে আমার রান্নাগুলো। তো চলো সবাই জামাইবাবু টেস্ট করে খুব ভালো বলেছে আর আমি খুব খুশি। ও বন্ধুরা, আমার ফ্রাইড রাইসটা বানানো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পেলে জামাইবাবুকে দিয়ে টেস্ট করে দিয়েছি। আর আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, বাবুকে ফোঁটাও দেওয়া হয়ে গেছে। আর আজকের এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত। টান করে রেডি হই, এবারে দুপুরে রান্নাবান্না দিদি করবে, আমি ফ্রাইড রাইসটাই শুরু করলাম। তার ছেলের জন্মদিন তো সে করবে, আমি কিছুই করব না। তো আমার যেহেতু হয়ে গেছে, আমি এবারে স্নান টান করে নিই, দিয়ে কালকে বাড়ি যাব, সব কিছু গোছাতে হবে, ওই জন্য স্নান টান করে নিই। মেয়ে তো সকালেই স্নান করে নিয়েছে, দাদার সঙ্গে মন্দিরে গেছিলো। তো আর কি করব, এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। দুপুরে কি খাওয়া দাওয়া হচ্ছে, কি আয়োজন হচ্ছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। টাটা।